Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you.
Flashback.
छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी, भोली सी न्यारी सी अच्छी सी आई कोई परी। पालने में ऐसे ही झूलती रहे, खुशियों की बहारों में झूमती रहे, गाते मुस्कुराते संगीत की तरह, ये तो लगे रामा के गीत।
দেখতে দেখতে 6টা বছর পার করে 7 বছরে পড়ল আমাদের ছোট্ট রাজকন্যা সমৃদ্ধি। আগের বছরের birthday vlog তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এবছরের ব্লগটা শেয়ার করতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ বাড়িতে ছিল অনেক প্রবলেম। যদিও অনুষ্ঠানটা করব একদমই ভাবতে পারিনি, কারণ বার্থডের আগের দিন মানে 20 তারিখ রাত থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। সারাদিন বার্থডে দুপুর অবধিও কিন্তু বৃষ্টি হয়েছে, প্রচণ্ড মন খারাপ, সেটা তোমরা ভিডিওতে অনেক সময় ক্লিপিংয়ে দেখতেও পাবে। তো এটা হলো আগের দিনের মুহূর্ত, মানে 20 তারিখ সন্ধেবেলা আমার মা আর বৌদি চলে এসেছে। তো চলো এখান থেকেই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থেকো, আর হ্যাঁ, কমেন্টস করতে কিন্তু ভুলো না। গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি samriddhi's vlog-এর পক্ষ থেকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা আমাদের নতুন ভিডিও দেখার জন্য। আজকে হচ্ছে 21শে ডিসেম্বর। আজকে আমাদের বাড়ির প্রত্যেকের কাছে খুব স্পেশাল একটা দিন, কারণ হচ্ছে আজকে আমার মেয়ের হ্যাপি বার্থডে। আজকে আমার মেয়ে 6 বছর পূর্ণ করে 7 বছরে পড়লো। তোমরা সবাই ওকে একটু আশীর্বাদ করো যাতে ও অনেক অনেক সুস্থ থাকে আর জীবনে ওকে প্রকৃত একটা মানুষ, ভালো ভালো মানুষ বানাতে পারে। বাইরে বৃষ্টির জন্য সমস্ত প্রোগ্রাম বানচাল হয়ে যাচ্ছে। এখন অবশেষে তিরপল টাঙাচ্ছে বাবা আর কাকা।
তো এই যে দেখো পুকু কিন্তু রেডি হচ্ছে। কে রেডি করছে দেখো, এই
অঙ্কিতা অঙ্কিতা বাসা।
যে ওর কাম্মা ওকে রেডি করছে এখন।
ঠোঁটটা বন্ধ কর, ঠোঁটটা বন্ধ কর।
পুরো লুক তোমরা দেখতে পাবে। আমাদের মোটামুটি দুপুরে রান্না কমপ্লিট। ওমা বলো বলো কি কি রান্না হচ্ছে বলো।
হ্যাঁ,
আর তার আগে বলো আজকে কিসের জন্য আয়োজন বলো।
আজকে আমার নেদুর জন্মদিন। আমার ছোট্ট নেদু আজকের দিনে আবিষ্কার হয়েছিল, তার
আবিষ্কার, ওরে
এটা মা ঠিক কথা বলছে, আবিষ্কার।
আবিষ্কার হয়েছিল, সেই জন্য আজকের হচ্ছে চাটনি, পায়েস, মাংস, বাঁধাকপি, আর হচ্ছে মাছের কালিয়া, ডাল,
সকালের নানপুরি ঘুগনি, মানে কাবলি ছোলার যে ঘুগনি আর কি, সকালের টিফিন হয়েছে, সেটা কিন্তু মা করেছে। দুপুরের মেনু হয়ে গেছে ভেজ ডাল, মাছের কালিয়া, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর কি মা, মাংস, চাটনি, পাঁপড়, পায়েস।
মাংস, পাঁপড়, পায়েস।
আর রাতের মেনু এখনও বাকি আছে, এখনটা বলবো না, তার জন্য পুরো ভিডিও দেখতে হবে, আমি চ্যানেলে চোখ রাখতে হবে। তো এই যে দেখেছো মেকআপ আর্টিস্ট কিন্তু বসে রেডি করছে। চলো তোমাদেরকে একবার ওপরটা দেখিয়ে দিই।
এই অন্ধকারের মধ্যে কত ট্যালেন্ট আমার।
ফাইনালি কিন্তু পুকুকে আমরা এখন আশীর্বাদ করব। এই যে দেখো লাঞ্চ প্লেট সাজিয়ে দিয়েছি পুকু। এই যে আমার দাদার মেয়ে টোকো। বৃষ্টির মধ্যে একদম মুড সত্যি খুব খারাপ। দেখো ওয়েদারটা পুরো বানচাল, যেরকম মানে আনন্দ করবো ভেবেছিলাম তার কিচ্ছু করতে পারছি না। বক্স রীতিমতন চাপা দেওয়া দেখো। আর এই যে আমরা এখানে মোটামুটি ওদের খাবার সাজিয়েছি। তো এবার আশীর্বাদ পর্ব চলবে, চলো তোমরা দেখতে থাকো।
সোনার সোনা চাঁদের কণা, স্বপ্ন দিয়ে তোকে কেনা। চোখের তারা তুই যে আমার হাজার তারার কল্পনা।
তোকে যে দেখে মন হারায়, বুকের জ্বালা জুড়ায়, আয় রে সোনা আয় রে। ওরে ও মানিক আমার, থাক না রে বুকে আমার, আয় রে কাছে আয় রে। সোনা রে ও সোনা আমার সোনা, সোনা রে ও সোনা আমার সোনা। ছোট ছোট পায়ে চলতে শেখা, তোর দুটি চোখ দিয়ে পৃথিবী দেখা।
ও মা, শাড়ি পরেছে।
এই যে আমার চলে এসছে বড়দা বড় বৌদি, আমার ব্লগে দেখেছো কিনা জানি না। এই যে এটা আমার বড় বৌদি, বৌদি হাই করো। এই যে আমার বড়দা, হাই কর।
হাই।
এই যে এরা কিন্তু সত্যি আমার অনেকটা কষ্ট করে এসছে। আমি খুব খুশি হয়েছি আমার দাদা বৌদি এসছে। আর বড় মামা করে ডাকছে। এই যে এটা আমার কাকার মেয়ে, এটা আমার বোন হয়, দেখেছো ব্লগে অনেকবার, ঠিক আছে। আমার আরেকটা বোন আছে, তার বাচ্চা ছোট বলে সে আসতে পারেনি।
তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে। তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন নাম।
নতুন নতুন করে তোকে যতই।
আশীর্বাদ পর্ব কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু ওরা লাঞ্চ করতে শুরু করে দিয়েছে, পুকু আর টোকো। এদিকে আমার ভাইপো, মানে ওই যে যাকে দেখলে সে হচ্ছে আমার বড়দার ছেলে, তারও কিন্তু খাওয়া হয়ে গেছে। সবার মোটামুটি লাঞ্চ কমপ্লিট। এখন কিন্তু চলছে রাতের রান্নার প্রিপারেশন। ঘড়িতে বাজে তখন মোটামুটি 5:10, মানে একদম অন্ধকার হয়ে গেছে। তো চলো সেকেন্ড পার্ট নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আসছি, কারণ এতটাই বড় হয়ে গেছে ভিডিওটা যে দুটো পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। তো ফার্স্ট পার্ট এইটুকুই, সেকেন্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি।